Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বেহালা পুজোর অসাধারণ সাজসজ্জা এবং মণ্ডপ দেখে মুগ্ধ হলেন দর্শনার্থী। আজ পরিবর্তন বার্তা দেখাবো শিব এবং শক্তি ও মণ্ডপ। বেহালা অভ্যুদয় এই বছরের মণ্ডপে চিন্তা ভাবনা নিয়ে তৈরি হয়েছে অসাধারণ সজ্জা। শিব সঙ্গে শক্তি জ্যোতির্লিঙ্গ দর্শন, গঙ্গা আরতি এবং স্থানীয় পূজা ছাতার মধ্যে তৈরি চিত্রকলার অসাধারণ শিল্প। ছোট গলিতে অসাধারণ চিন্তা ভাবনা মণ্ডপ তৈরি হয়েছে, যেখানে লাইটিং, ধ্বংস এবং সৃষ্টি একসঙ্গে ফুটে উঠেছে। এই সম্মানে উপস্থিত ছিলেন বিচারক মণ্ডলী ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি ললিতা কুমারী রাজ এবং রোটারি ক্লাব অফ কলকাতা গ্যালাক্সির সভাপতি। আমরা গর্বিত যে এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরেছি। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা। বাংলা ছবি প্রমোশনের জন্য ও মণ্ডপের মাধ্যমে মনের উপর অলঙ্কৃত বার্তা তুলে ধরা হয়েছে। এম চক্রবর্তী মহাসচিব পুরস্কার গ্রহণ করেন। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা কালী পূজা পরিক্রমা 2025 এবং সেরা বাংলা শ্যামা সম্মান 2025 দেওয়া হয়েছে ললিতা কুমারী ও ডক্টর অরুণ কুমার রাজের হাতে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মনন কুমার চক্রবর্তী, জেনারেল সেক্রেটারি।
আ আচ্ছা।
আমাদের এবার 34 বছরে পা দিয়েছি।
হুম।
আমরা প্রতি বছরই থিমের পুজো করি। এবছরের আমাদের থিমের বিষয়বস্তু হচ্ছে ওং, অর্থাৎ শিব এবং কালীর একটা সমন্বয় তৈরি করে ধ্বংস, স্থিতি ও সৃষ্টি, এইটাকে আমরা একসাথে দেখাতে চেয়েছি।
এটা
প্রতিমা হচ্ছে জগাই ঘোষ করেছেন এবং সেটা আমরাই দিয়েছি আমাদের থিমের সাথে মিলিয়ে।
হুম। এটা কাঠে আছে কি আপনার?
না, মাটি এবং কাঠ যেটা দিয়ে হয়, খড় মাটিতে, এবং সেটা হচ্ছে একটু পুরীর জগন্নাথ দেবের আদলে এটাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা, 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 ঠিক আছে।
একটাই মেসেজ দিচ্ছি যে ওম শব্দটার অর্থ খুব গভীর।
হুম,
এটা একটা যেমন নিজের মন থেকে একটা তৈরি হয়, তেমনি একটা সারা বিশ্বের যে এখন আধুনিক বিশ্বেও একটা কিন্তু ওম ব্ল্যাক হোলের একটা ওম শব্দটা যেটা পাওয়া গেছে সেটাও একটা ওমের সমার্থক।
হুম,
ফলে ওম দিয়ে যেমন ধ্যান তৈরি হবে, তেমনি নিজের মনকে বিকশিত করা যায় এই ওম শব্দের মধ্য দিয়ে। ওমকে আমরা সেই জন্য প্রাধান্য দিয়েছি।
হুম, হুম।
বাংলা রিপোর্টার্স গিল্ডকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই যে কঠিন পরিশ্রমে তারা একটা মূল্য দিয়েছে, সেই জন্য আমরা গর্বিত, আমরা খুব আনন্দিত এবং আমরা এটা হবে যে আগামী দিনে আমরা আরও বড় কাজ করার জন্য উৎসাহিত হব। আমাদের সারা বছরই কর্মসূচি থাকে, আমাদের অ্যাম্বুলেন্সে থাকে, অক্সিজেন দেওয়া হয় লোককে, ব্লাড প্রেশার মাপানো হয়, সুগার মাপানো হয় বিনা পয়সায়, তারপর আপনার বস্ত্রদান আছে, তারপর আমাদের স্কুল আছে একটা নাচের স্কুল, সেখানে গরিব বা ছেলে মেয়েদের নাচ শেখানো হয়।
বছর। আচ্ছা, thank you.
সবটাই আমাদের সারা বছর ধরে।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
আমাদের ক্লাব যে এত, আমরাই নিজেরাই এইসব সমস্ত কিছু করি।
এনারা সবাই মিলেই আমরা করি এবং আমাদের হার্ডওয়ার্ক, আমাদের এত কিছুর জন্য আমরা এত সম্মানিত হয়েছি।
হ্যাঁ।
আমি হ্যালো কলকাতা এবং বাংলা রিপোর্টার্সকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই।
রুম্পা মল্লিক,
এখানে কি আছেন সদস্য?
এখানকার আমি এক্সিকিউটিভ মেম্বার।
ঠিক আছে, thank you. এটা লাগছে
সম্মানিত হয়ে ভীষণ ভালো লাগছে। আর মানে আমরা যে খেটেছে, মানে বিশেষ করে আমি এত কাজ করিনি, এরাই মেনলি কাজটা করেছে।
না। আচ্ছা
যত ছাতা, যত কিছু, যা কিছু হাতের কাজ দেখবেন সবটাই এরা করেছে।
আচ্ছা, সাজানো
মানে আমাদের তো বাইরে থেকে কেউ আসে না, সবাই আর কি আমরা নিজেরাই করি, আমরা বাইরে থেকে কোনো শিল্পী আনি না।
ও সব আপনার নিজেই মণ্ডপ তৈরি করেছে? আচ্ছা
আমাদের কাজ শুরু হয়েছে সেই মহালয়া থেকে এবং কালী পুজো পর্যন্ত আমাদের পুরো কাজ চলেছে। তো সবটাই নিজেরাই আমরা করেছি। তো পুরস্কার পেয়ে ভীষণ ভালো লাগছে। দেশকে যেটা মেসেজ দেওয়ার, এখন আর সত্যি কথা বলতে লক্ষ্মী হয়ে থাকার দিন নেই। এখন প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েকে কালী তৈরি করতে হবে, যাতে করে মানে অসুরদেরকে দমন করা যায়।
আচ্ছা। আচ্ছা, এটা পান্ডাল দেখে কি বলবেন এলাকা? আপনি তো স্থানীয় লোক। ঠিক আছে।
পুরস্কৃত করবো, তার সঙ্গে ওনার উৎসাহকে উৎসাহিত করবো। যাই পরম্পরাকে চালিয়ে এসেছে আর এই আমরা ধরোহরকে আগে নিয়ে যাবেন। তার সঙ্গে আমি দেখছি এখানে পূজা কমিটির সবই লোক আছেন, ডেডিকেটেড লোক, একটু অনুরোধ লোক, ওনার হাতে আমরা একটা সার্টিফিকেট অফ এক্সেলেন্স তুলে দেবো। আজ ঘোষণা করতে আমরা আশা করছে যা পূজায় আমরা মণ্ডপ আর দেখেছি, ডেকোরেশন লাইটিং দেখেছি, ওই যা মেহনত হয়েছে ওনার জন্য আমরা স্পেশাল রিওয়ার্ড, স্পেশাল অ্যাওয়ার্ড দিয়ে আমরা এই পূজা কমিটিকে অনার করছি, সম্মান জানাচ্ছি। তো আমার সঙ্গে Rotary Club of Kolkata Galaxy president, আমার সঙ্গে আছেন Paribartan channel, Bela Sambad news paper, ID news paper, তার সঙ্গে হ্যালো কলকাতা নিউজ পেপার। আজকে আমরা আপনি যা পূজা সমর্পিতভাবে করছেন, আমরা ওই কাজ হোক, ওই মধ্যে রোটারি ক্লাব আপনার সঙ্গে আছে। রোটারি ক্লাব ম্যাডামকে আমি বলছি পুরস্কার দেওয়ার জন্য আপনি কি কি সহযোগ আপনাকে দিতে পারবেন, আপনি যা আহ্বান জানাবেন এই এসে আপনাকে সহযোগিতা দিয়ে ওই কাজকে সফলমণ্ডিত করবে।
नमस्कार, मैं बेहाला अभ्युदय क्लब को और काली पूजा की एंड दिवाली की हार्दिक बधाई देना चाहती हूँ। और बहुत हर्ष के साथ मुझे कहना पड़ रहा है कि आप लोगों की इस लगन को, इस मेहनत को, इस परिश्रम को देखते हुए हेलो कोलकाता आप लोगों को पुरस्कृत कर रहा है। मैं सोशल से जुड़ी हूँ, रोटरी से जुड़ी हूँ और हम लोग समाज सेवा भी करते हैं। हम आप लोग से, आपके कम्युनिटी मेंबर।
अनुरोध करती हूँ कि अगर आप लोगों को किसी तरीके की जरूरत हो, आप हम लोगों को फोन कीजिएगा। अगर हमारे बस में होगा, हम लोग कर पाएंगे, तो हम और आप हाथ मिलाके यहाँ के समाज की सेवा करेंगे। धन्यवाद।
দাদা।
যেমন মা কালী।